Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বাগেরহাটের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মাছের ঘের ভেড়ির। পুরো এলাকাটা তলিয়ে গেছে, ঘের ভেড়ির মানে একদমই মাছের মাছ সব ভাসিয়ে নিয়ে গেছে। তো আমরা আজকে বাইনতলা রামপালের বাইনতলা ইউনিয়নটা ঘুরে ফিরে দেখব এবং মাছের যে ঘের সেগুলো একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। মাছের ঘের আসলে প্রতিটা ঘেরই কোনো ভেড়ির কোনো চিহ্ন ছিল না। প্রতিটা এলাকার ঘের ভেড়ি সব একদম সাগরের মতো সমান হয়ে গিয়েছিল। এখন যদিও ভাটির কারণে একটু পানিটা কমে গেছে, ভেড়িগুলো দেখা যাচ্ছে, তবে এই ভেড়িগুলা আসলে দেখা যাচ্ছিল না, পুরো সাগরের মতো পুরো এলাকাটা একাকার ছিল। তো যাই হোক, ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। এছাড়া এলাকার যেসব ঘর বাড়িগুলো ডুবে গিয়েছিল সেগুলো দেখার চেষ্টা করব।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট রামপালের বাইনতলা ইউনিয়ন, এর আগে আমি কয়েকটি ভিডিও প্রকাশ করেছি বাইনতলা ইউনিয়নের বিভিন্ন অঞ্চল নিয়ে। সবাই আপনারা বেশি বেশি শেয়ার করেছেন, সাপোর্ট করেছেন। তো আজকের ভিডিওটি স্পেশালি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের পরে এসেছি। পুরো এলাকাটা কিন্তু একদম থমথমে ভাব, বাড়িঘর বিধ্বস্ত এবং বিশেষ করে মাছের ঘেরগুলা পানিতে একদমই শেষ। যারা মাছের চাষ করে তারা এবার মনে হয় সত্যি নিঃস্ব, কারণ এসব এলাকার সবাই কিন্তু মাছের উপর নির্ভরশীল বা আমাদের বাগেরহাটের সাদা সোনা চিংড়ি মাছ। তো এই মাছকে ঘিরেই কিন্তু সবার সংসার চলে বা এই মাছকে ঘিরেই সবার আঁকড়ে ধরে বেঁচে থাকে মাছ চাষ করে। তো অনেকে আবার এই ঘেরের উপর মুরগির ফার্ম করেছে, সেগুলো অনেকের ভেঙে পড়েছে, অনেকের বাড়িতে পানি উঠে গেছে, যেগুলো রাস্তার দুই সাইডে তাকালেই দেখা যায়। আর একটু রাস্তার সাইডে যে গ্রাম এলাকাগুলো সেগুলোতে গেলে আসলে আমি হয়তো মাটির রাস্তা বা কাঁচা রাস্তার কারণে সেসব রাস্তায় ঢুকতে পারিনি, এখনও পানি জমাট বাঁধা। তো গত ছাব্বিশ সাতাশ তারিখ চব্বিশ ঘন্টা যে রেমালের তাণ্ডব চালিয়েছে তাতে কিন্তু পুরো বাগেরহাটের বিশেষ করে রামপাল, মংলা, শরণখোলা এসব এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ এই এইসব এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ মাছের ঘের এবং নদীমাতৃক যে এলাকাগুলো নদীর পাশে পার্শ্ববর্তী, তো যার কারণে দেখতেই পাচ্ছেন যে আমি এসেছি এখানে আঠাশ তারিখ, ছাব্বিশ সাতাশ তারিখ চব্বিশ ঘন্টা ঘূর্ণিঝড়ের প্রভাব ছিল, তো যার কারণে আমি বের হতে পারিনি। তো ভাটির কারণে পানি কিছুটা কমেছে, কিন্তু দেখলে বোঝাই যাচ্ছে যে এখনও প্রতিটা এলাকার যে বাড়িঘরগুলো বা মাছের ঘেরগুলো এখনও কিন্তু পরিপূর্ণ একদম তলানো আছে। একটু মাত্র হয়তো ভেড়ি পানি কমাতে, ভাটির পানি একটু কমাতে একটু ভেড়িটা কোনো রকম জেগেছে, তাছাড়া মনে হচ্ছে পুরোটাই সাগর। তো এরকম বাগেরহাটের বিশেষ করে রামপাল, মরণ মোড়লগঞ্জ, শরণখোলা, রায়েন্দা এসব এলাকায় যত মাছের ঘের ভেড়ি আছে সব কিন্তু এভাবেই এবার শেষ হয়ে গিয়েছে। তো এই রাস্তা দিয়ে আসলে এই যে বাসগুলো যায়, এই বাসগুলো কিন্তু আসে রূপসা থেকে এবং যায় রামপাল। তো রাস্তাটার কিন্তু এখনও সেই বেহাল দশা আছে। তো এই যে ঘেরগুলোর দিকে তাকালে আসলেই বুকটা ফেটে যাচ্ছে যারা মাছ চাষ চাষি আছে তাদের কথা চিন্তা করে, কারণ আসলে যারা মাছ চাষ করে তাদের কিন্তু এই ঘেরের উপরই সংসারটা চলে বা জীবিকা নির্বাহ করে। তো সব যখন একাকার হয়ে গিয়েছে, মাছ কিন্তু পানির স্রোতে বেশি চলে যায়। তো আমরা সবাই জানি যে যখন বন্যা হয় তখন আর মাছ মাছের মাছের আশা ছেড়েই দিতে হয়। হয়তো যদি কারো লাক ভালো থাকে হয়তো দু একটা ঘেরে কিছু মাছ থাকতে পারে, তাছাড়া বেশিরভাগই ধরে নিতে হবে যে মাছ বেরিয়ে যায়। তো এখন যারা নদীতে মাছ ধরছে, যারা জেলে আছে, যারা নদীতে মাছ ধরে প্রতিনিয়ত, তারা কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে। তাতে করেই বোঝা যায় যে ঘেরে কিন্তু ঘেরের যে চাষের যে মাছগুলা সব কিন্তু নদীতে চলে গিয়েছে। কারণ যারা মাছ ধরছে তারা প্রচুর পরিমাণ চিংড়ি মাছ পাচ্ছে, সাদা মাছ পাচ্ছে নদীতে জাল ধরে। তো যার কারণে আর বুঝতে বাকি নেই যে এসব এলাকার যে ঘেরের যে মাছগুলা তা কিন্তু আর ঘেরে নাই। তো কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন হলো এবার বাগেরহাট। তো এছাড়াও অনেকেরই দোকানপাট ভেঙে গিয়েছে, বাড়িঘর ভেঙে গিয়েছে, ঘরে পানি উঠে গিয়েছে, সংসারের অনেক জিনিসপত্রের আসবাবপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে গ্রামাঞ্চলে বেশিরভাগই মানুষ কিন্তু পারটেক্সের যে জিনিস আসবাবপত্রগুলো ব্যবহার করে, কাঠের খাট, এগুলো কিন্তু সরিয়ে নেওয়ার মতো সময় বা সুযোগ পায়নি। সবাই প্রতি বছরই ঝড় আসে, ছোট বড় ঝড় আসে, কিন্তু এবার কিন্তু পানির যে উচ্চতা এটা খুবই বেশি ছিল, যার কারণে কিন্তু মানুষ হয়তো অত অত একটা বুঝতে পারে নাই যে পানির চাপটা এত বেশি হবে। কারণ প্রতিটা ঝড় আসার আগে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সতর্ক করা হয় যে জলোচ্ছ্বাস হতে পারে বা হবে, হওয়ার সম্ভাবনা থাকে। তো জলোচ্ছ্বাসটা কিন্তু হয় প্রতিবার, কিন্তু এবার রেমালের যে তাণ্ডব বা এবার যে পানিটা হয়েছে এত বেশি, এটা কিন্তু কেউই বুঝতে পারে নাই, যার কারণে হঠাৎ করেই পানিটা বেড়ে গিয়েছে। তো হয়তো মানুষ অনেকেই সরে গিয়েছে, যারা নদীর পাড়ে বসবাসরত অনেকেই সরে এসেছে, আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে, কিন্তু ঘরের আসবাবপত্র কিন্তু অনেকেই সরিয়ে নিতে পারে নাই। তো আমি আমার মতো করে বাগেরহাটের ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন, Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এছাড়াও এই যে এখনও দেখলেই বুঝতে পারবেন যে এখনও কিন্তু পানি পুরো এলাকায় পানিবদ্ধ এবং মাছের ঘেরগুলো কিন্তু পানিবদ্ধ। আসলেই আমার নিজের কাছেই খুবই খারাপ লাগছে, যদিও আমার মাছের ঘের নাই, কিন্তু এই সব এলাকার যারা মাছ চাষ করে তাদের কথা ভেবে সত্যিই খুব খারাপ লাগছে। তো যারা সহৃদয়বান ব্যক্তি আছেন, যারা একদমই নিঃস্ব, তাদের পাশে দাঁড়াবেন। তো আর যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, মেরামত করার মতো হয়তো সামর্থ্য নাই, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের দুর্ভোগের কথা। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি যারা একদমই অসহায় বা যাদের একদমই সামর্থ্যহীন মানুষ, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের তুলে ধরার জন্য। আমিও একজন চাকরিজীবী মানুষ, হয়তো আমার বড় ধরনের ব্যবসা নেই বা বড় ব্যাংক ব্যালেন্স নেই যে আমি নিজে থেকে সহযোগিতা করব, কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আর দশজনের কাছে তুলে ধরতে পারি, যাতে আপনাদের সহযোগিতায় আসতে পারে, প্রচার করে দিতে পারি। এটাই আসলে আমার এক ধরনের সহযোগিতা, যে আমি দশজনের কাছে আপনাদেরকে তুলে ধরতে পারি একজন অসহায়ত্বের মানুষের কথা। তো যাই হোক, যদি কেউ মনে করেন যে আমার হেল্প প্রয়োজন বা ঘর পড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, করতে পারছেন না, এই ধরনের সুবিধাবঞ্চিত মানুষ মানুষের সন্ধান থাকলে আমাকে দিতে পারেন, আমি আমার মতো করে তুলে ধরবো সবার কাছে। যদি হয়তো এমনও সহৃদয়বান ব্যক্তির কাছে হয়তো ভিডিওটা চলে যেতে পারে যে হয়তো আপনাদেরকে সহযোগিতা করতে পারে। তো যাই হোক, আমি এক একদিন এক একটা এলাকায় যাচ্ছি এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে তুলে ধরছি। ক্ষতির সম্মুখীন যেসব এলাকা, বাগেরহাটের প্রতিটা এলাকায় ক্ষতি হয়েছে, বিশেষ করে শুধু রামপাল নয়, মোড়লগঞ্জ, শরণখোলা, রায়েন্দা এবং ফকিরহাট, মোল্লারহাট, কচুয়া সব এলাকায় ক্ষতি হয়েছে। তবে মাছের ঘেরগুলোতে বেশি ইফেক্ট পড়েছে এবার, কারণ পানি বৃদ্ধির কারণে। আর এমন এমন এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেসব এলাকায় আমি এখনও যেতে পারি নাই, কারণ মাটির রাস্তা এখনও পানি জমে আছে, বাইক নিয়ে ঢোকা যাচ্ছে না। তো আমি চেষ্টা করে যাচ্ছি আরও যেসব এলাকা এখনও যায়নি বা যেসব এলাকায় বেশি ক্ষতি হয়েছে সেসব এলাকায় যাওয়ার জন্য। তো এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
এখন হয়তো আমার কোনো ফান্ড নেই, আমি চেষ্টা করছি যে একটা ফান্ড করার এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। এই আমার প্রচেষ্টা, আমি কতদূর করতে পারবো আমি ঠিক জানি না, তবে আমার এই চেষ্টা অবিরাম চলমান থাকবে। আমি চেষ্টা করে যাব যে অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়ানোর জন্য। আপনারা যারা আমার পেজের ভিডিওগুলো দেখেন বা দেখে থাকেন, সবসময় লক্ষ্য করে দেখবেন যে আমি বাগেরহাটের যেসব অঞ্চলে যাই, যেসব জিনিস আমার চোখের সামনে আসে বা মানে আমি যেসব মানে গরিব মানুষ আছে বা যেসব অসহায় মানুষ আছে তাদেরকে সবসময় তুলে ধরার চেষ্টা করি বা তুলে ধরি। আর বিশেষ করে এলাকার প্রত্যেকটা জিনিসগুলো যেটা আমার নজরে আসে আমি তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি আমার মতো করে বাগেরহাটকে প্রমোট করার, বাগেরহাটের দুঃসময় সুসময় সব কিছু তুলে ধরার, বাগেরহাটের ঐতিহ্য সংস্কৃতি যখন যেখানে যে সকল অনুষ্ঠান হোক না কেন আমি হৃদয়ের বাগেরহাটের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। বিশেষ করে এসব এলাকার ভিডিওগুলো কিন্তু বা এই এলাকার যারা আছে তারা দূরে আছে, এলাকা থেকে যারা দূরে আছে তারা কিন্তু এলাকাটাকে দেখতে পাচ্ছে না, ঘূর্ণিঝড়ের পূর্ববর্তী অবস্থা কি দেখতে পাচ্ছে না। হয়তো আমার ভিডিওটা দেখলে তাদেরও একটু ভালো লাগবে, মনে প্রশান্তি আসবে। তো যাই হোক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে এলাকা থেকে যারা দূরে আছে তারা যাতে দেখতে পারে তাদের এলাকার নারীর টান। প্রত্যেকটা এলাকারই যে যে যার যে এলাকাটা তার কাছেই একটা আলাদা একটা বিশেষ টান থাকে, মায়া থাকে। তো যাই হোক, এই ভিডিওটি আর দীর্ঘ করব না, ভিডিওটি আমি চাকসি বাজারের আগেই সমাপ্তি করতে চাচ্ছি। তো যাই হোক, এরপরে খানপুর এলাকার একটা ভিডিও দিব, যারা খানপুর এলাকার আছেন তারা দেখতে পাবেন। তো এই এলাকার কিন্তু মানে পুরো এলাকাটাই পানিতে এখনও থমথমে অবস্থা। আমি এখানে এসেছিলাম গত আঠাশ তারিখ। তো যাই হোক, ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হৃদয়ের বাগেরহাটের সাথে থাকবেন। ধন্যবাদ।